করো করো।
এখন আর কিছু নাই।
ফিমেল বডি না মেল?
বলতে হবে এবং এটা থানা পুলিশের ব্যাপার আছে।
থানাকে জানিয়েছিলেন?
আমি থানাকে জানাইনি, আমি লোকাল কাউন্সিলরকে জানাই।
সব দোষ কাউন্সিলর নাকি?
না, সব দোষ কাউন্সিলরের সে কথা আমি বলতে পারবো না। কারণ হচ্ছে যে আমি কাউন্সিলর মনে করি কাউন্সিলরের অল ইন অল, আমি কাউন্সিলরকে ইমিডিয়েটলি জানি
থানাকে?
না, থানাকে আমি জানি। শেষের বর্দির মেয়ে
কিভাবে মারা গেছে?
কী হয় মারা গেছে আমি বলতে পারবো না।
ঘরবন্দি কতদিন ধরে ছিল?
ঘরবন্দি বহুদিন ধরেই, ঘরবন্দি বহুদিন ধরেই আছে এবং উনি একা থাকতেই ভালোবাসতেন,
উনি কি একাই থাকতেন?
একাই থাকতেন।
ওনার ছেলে পেলে কেউ নেই?
না না, ছেলেপিলে আছে না, ওনার তো বিয়েই হয়নি, তো ছেলেপিলে কি?
আচ্ছা আচ্ছা।
কিভাবে মারা গেছে বলে মনে হয়?
আমি কি করে বলবো বলুন, আমার সঙ্গে কোনো সম্পর্ক তো নেই।
কি নাম ছিল ওনার?
সোম শুক্লা পরে ওনার নাম।
বলতে এই মেয়েটি একাই থাকতো বাড়িতে।
হুম।
এর বাবা মারা যায় বছর চারেক আগে, মা এবং ভাই কলকাতায় থাকে।
হুম।
মেয়েটি স্বাভাবিক বলা যাবে না, এমনি সামাজিকও বলা যাবে না, কারোর সঙ্গে মিশতো না, কারোর সঙ্গে কথাও বলতো না, ঘরে কাউকে ঢুকতেও দিত না, এমনকি নিজের মাকে ভাইকেও ঢুকতে দিত না। তা এই যে দরজা বন্ধ হয়ে পড়ে আছে কদিন, সেটা আমাদের পক্ষে জানা সম্ভব নয়। এবং লাইটের বাড়িতে ডিসকানেকশন করা আছে দেখলাম আমরা, আজকে ঢুকে দেখতে পেলাম। গতকাল সন্ধ্যেবেলায় আমাকে ওই পাশের ফ্ল্যাটের অধিবাসীবৃন্দ বললো যে এরা দুর্গন্ধ আসছে, তা ব্যাপারটা একটু দেখুন, পাশের বাড়িতে কি মনে হচ্ছে আসছে। তার সঙ্গে সঙ্গে ওনার রিলেটিভ আত্মীয় থাকে আর কি জামবনিতে, অসীমবাবু মানে অসীম কুমার পাল ব্যাংকে চাকরি করতেন, রিটায়ার করেছেন। ওনাকে আমরা খবর দিই যে আপনি ওনার ভাইকে এবং মাকে ফোন করে জানান এই ব্যাপার, এবং অ্যাজ আর্লি অ্যাজ পসিবল মানে যত তাড়াতাড়ি সম্ভব ওনারা যেন চলে আসে। তো উনি বলেছেন যে সকালে গণদেবতার মধ্যেই চলে আসবে। তা আসতে একটু দেরি হলো দুপুরবেলা। তো আমরা লোকাল থানাকে সঙ্গে সঙ্গে জানিয়ে রেখেছিলাম সকালেই। থানা এলো, থানায় এসে দরজা ভেঙে দেখা গেল ওনার দেহটা পড়ে আছে। এবারে পুলিশ নিয়ে গেল, এবারে আইনি প্রক্রিয়া যেটা আছে সেটা সেটা হবে।